আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো সকাল সকাল মাঠে চলে আসলাম। তো এখন আমি ধানে পানি দিচ্ছি, অবশ্যই আপনারা এখন একটা সাউন্ড শুনতে পাচ্ছেন। আর এখন আমি আপাতত ধানে ভুঁই আমার আর তিন চার থেকে পাঁচ মতন পায়ে হবে, এটা মারবো। তো একটা আপনাদের কথা বলে রাখি, সকালবেলায় আসলে খুব ভালো লাগে। সকালবেলা আসবেন, সকালবেলা কোনো মাঠে আসবেন বা যে কোনো জায়গায়। তো একটা কথা আপনার বলি, তো সকালবেলায় হ্যাঁ এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর ভালো লাগে, তো আপনাদের বলে তো মনে করেন যে ফুল পাবো না। তো অবশ্য আপনারা খনার বচন অনেকে পড়েন, হ্যাঁ খনার বচন যদি আপনারা জেনে থাকেন তো আপনি অবশ্যই বুঝতে পারবেন যে খনার একটা বচন আছে, সকালকার হাওয়া আর লাখ টাকার দাওয়া। বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চাচ্ছি? সকালকার হাওয়া আর লাখ টাকার দাওয়া। এই খনা খনার এই বচনে এটাই যে অর্থ হচ্ছে যে আপনার সকালকার যে হাওয়াটা আছে না, লাখ টাকার চাইতেও দামি, উপকারী, বুঝা গেছে? সেজন্য তো দেখা যাচ্ছে আমি সকাল বিশেষ করে সকাল টাইমটা মাঠে আসি, এই যে এখন ধান হাঁটতেছি, কারণ আমার তো বসে থাকার কোনো ফায়দা নেই, বসে থেকে তো কোনো লাভ হবে না, তাই না? সেজন্যে কি করে যে মনে করেন যে এখন সকালবেলায় সকাল সকাল কাজটা করে ফেললে সবচাইতে মনটাও ভালো থাকে, সব দিক দিয়ে মানে এগিয়ে যাওয়া, এগিয়ে থাকা যায়। তো একটা কথা কি জানেন, তো জীবনে সফলতা ঘুমিয়ে ঘুমিয়ে তো আসবেই না। আর একটা কথা বলি, বেকার যারা আছে, এই সতেরো বছর লেখাপড়া করে এই যে ঘানি টানছে, এখন একটা কোনো জবের জবের মধ্যে ঢুকতে পারি না, যে সবচেয়ে কত কষ্ট বেকার, হ্যাঁ সমাজে কথা শুনতে হয়, পরিবারে কথা শুনতে হয়, সব দিক দিয়ে কথা শুনতে হয়, মানে কেউ মূল্যায়ন করবে না, কেউ আপনাকে পাঁচটা টাকা দেবে না যে আপনি বসে আছেন যে এই যা এই চাটা খেয়ে আগে দেবে, কেউ দেবে না আপনাকে এতটুকু নয়। সেজন্যে কাজ ফেলে থুয়ে, একটা আপনাদের কথা বলতে রাখি, কাজ ফেলে থুয়ে কোনো জায়গায় কোনোদিন কোনো কিছু করবেন না। আগে নিজের কর্ম, নিজের একটা কর্ম, সুন্দর একটা পেশা বাছাই করুন, দেখা যাচ্ছে আপনার সব দিক দিয়ে সুন্দর থাকা যাবে।
আমি টুকটাক এই যে কাজগুলো ঠিক আছে করছি। হয়তো দেখা যাচ্ছে অনেকে অনেক রকম বলে যে কাজের মধ্যে ভিডিও, তাই না? আসলে আমার কাজ আমাকে করতে হবে, কেউ করে দেবে না। এই যে জায়গায় জায়গায় আপনার হচ্ছে গ্যাপ আছে, এই গ্যাপগুলো মারার জন্য যে এক জায়গায় ধান তুলতে তোলার লাগছে, কিছু করার নাই, আপাতত গ্যাপটা তো পূরণ করতে হবে। আর আমার ধানের ভুঁই আমি আজকে যদি পানি দিই, আপাতত তিন থেকে চার দিন আমি পানি দিই না, বুঝে গেছে? তিন থেকে চার দিন পানি দিই না, হচ্ছে ধান আমার পানি কম লাগে ধানে। তো সেজন্য বলি খনার বচন যদি আপনার ভালোভাবে পড়তে মানে বুঝতে পারেন বা রিসার্চ করতে পারেন, দেখা যাচ্ছে আপনারা অনেক ধরনের একটা জিনিস অনুভব করতে মানে জিনিস তথ্য জানতে পারবেন।